আর জিকর ইস্যুতে এবার প্রতিবাদ জানিয়ে দোষীদের গ্রেফতার দাবিতে নৈহাটি সহ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয় যার নেতৃত্বে ছিলেন ব্যারাকপুর সাংসদ পার্থ ভৌমিক সহ একাধিক তৃণমূল নেতৃত্ব এই মিছিল নৈহাটি ফেরিঘাট থেকে শুরু করে নৈহাটি নেতাজি সুভাষ মরে গিয়ে শেষ হয় সেই ফাঁসি হবে এমন ফাঁসি ভারতবর্ষের বুকের প্রত্যেকটি অঞ্চলে

বড় ডাক্তার হয়ে মানুষের সেবা করার ব্রত নিয়েছে তাকে হাসপাতালে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাড়াতাড়ি বিচার প্রক্রিয়া শেষ করে এদের ফাঁসি চাই আমরা ফাঁসির নিচে শাস্তি শাস্তির দলের নেতৃত্ব বলবে নিশ্চিতভাবে কোনো ঘটনা আছে যার জন্য সরিয়েছে আমরা মূল সাবজেক্ট হচ্ছে যারা দোষী তাদের অবিলম্বে ফাঁসি চাই কোনো শাস্তি না ফাঁসি চাই সিবিআইকে অবিলম্বে তদন্ত শেষ করতে হবে সিবিআইকে অবিলম্বে তদন্ত শেষ করে ফাঁসির ব্যবস্থা করতে হবে কিন্তু শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় এবং লোপাট হয়েছে কি বলেন এখন সুবেন্দ অধিকারী লোকপাটিয়ে ছিল প্রমাণ লোপাট করার জন্য হসপিটাল ভাঙচুর করার লক্ষ্য সিপিএম এর সাথে আতায়ত করে যে বলেছে তার থেকে বড় রাজকেল বাংলার রাজনীতিতে কেউ নেই